প্রায় শতবর্ষ পুরানো রাস্তা বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা প্রাক্তন এক শিক্ষকের। বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের চলাচলের একমাত্র রাস্তাটি গুঁড়িয়ে দেওয়ার প্রচেষ্টা প্রাক্তন শিক্ষকের। প্রাক্তন শিক্ষকের দাবি, ওনার জমি এই রাস্তায়। 7 ফুট চওড়ার রাস্তা কেটে ছোট করে দিতে চান প্রাক্তন শিক্ষক। রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে মামলা। রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়ির অধীনস্থ সোনাই সৈদপুর দ্বিতীয় খণ্ড গ্রামের বাসিন্দাদের রাস্তায় চলাচল করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। গ্রামের প্রায় 50 পরিবারের চলাচলের রাস্তার সম্মুখ দিয়ে নিজের জমি দাবি করে বন্ধ করে দেওয়ার হুমকি প্রদানের পর এলাকায় তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি। এলাকায় বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের একমাত্র চলাচলের রাস্তাটি জেসিবি লাগিয়ে গুঁড়িয়ে দেওয়ার প্রচেষ্টায় বাধা প্রদান করলে বিভিন্ন হুমকির সম্মুখীন এলাকাবাসী। উপায়ন্তরহীন এলাকাবাসী প্রাক্তন এই শিক্ষক সহ তিনজনকে অভিযুক্ত করে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে মামলা দায়ের করলে পুলিশ সরেজমিন তদন্ত করে গেলেও কোনো সমাধানের পথ বের হচ্ছে না। তারা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রশাসনের কাছে সুবিচার চেয়েছেন। তারা বলেন,
আদালতি নাই, মানে ও রাস্তাটা লইয়া 2 দিন পরে পরে খালি ঝগড়াঝাটি হয়। তে আমরা মানে রাঙ্গিরখাড়ি অফিসার স্যারের কাছে অনুরোধ চাই আর যে আমরা রাস্তাটা জাগাত থাকা লাগি। ওটাও আমরা প্রতিবাদ, আমরা রাস্তাটা জাগাত রইতো। আমরা এখানে, আমার তো বিয়ার 40 বছর ইয়ে আছে, ওটা ওর দিকে হাঁটি আর এটা লইয়া আজ কয়েক দিন থাকি সমস্যা, মানে ফুয়া পুত্র ঝগড়াঝাটি দরবার ইতা তো সমস্যা হয় না, আমরা শান্তি পাই না রাস্তাগুলো। আর রাঙ্গিরখাড়ি ইনচার্জ স্যারের কাছে আমরা অনুরোধ চাই, আমরা যে রাস্তাটা আমরা জাগাত থাকা লাগি।
আমার বয়স হইয়া আছে 60-র উপরে। 60 বছর আগে তো আমার মা বাবা থাকতে সময়ও দেখছি এই রাস্তাটা আসলো। কিন্তু এই রাস্তা লইয়া ঝগড়াঝাটি তারার বাড়ির লগে আজ কয়েকদিন হইয়া আসছে। আমরা স্কুলও যাই বা কোনো হানো যাওয়ার সময়, এই সময় তারা রাস্তার মাঝে আগুলিয়া তারা আমরার অত্যাচার করে। আমার ছেলেরে আজ 3 দিন না 4 দিন হইছে, আমার তার মারে অ্যাটাক করছে। অ্যাটাক করিয়া কয়, "তোমার ছেলের জমিন লাগে, তে তারে কই দিও, রাস্তা লাগে, তারে কই দিও, রাস্তা দিমু বালা নিতে, তারে কইও, লাশে কিচ্ছু হইলে তে দায়ী আমরা নাই।"
আমারে কইও না।
আমারে কইও না। হ্যাঁ, আপনার কাছে অনুরোধ, রাঙ্গিরখাড়ি থানার ওসির গেছে, যে ইনচার্জের গেছে, আপনার ওটাও যে আপনার গেছে রিকোয়েস্ট, আমরা বড় দুঃখিত মানুষ, বুঝলেন? আমরা টেকা পয়সা অতটা নাই যে আমরা আপনারা তারার লগে যে আমরা লড়াই করতাম, এটা আমরা পারতাম নাই, বুঝলেন? এর বাদে রাত্রে একদিন জেসিবি লইয়া আইছইন, আনিয়া আমরার ইনো আনিয়া অত্যাচার করিয়া আরও বহুত মানুষ তারা লইয়া আইছইন, লাঠি উঠি লইয়া এখানে রেডি বলছেন, আমরা যদি খালি মাতিতাম তারা আমরা মারতা। এরপরে এরপরে আমরা কিছু মাতি না, আমরা গেছি গিয়া আর জিসিবি আলারে আমরা না করছি, না করায় ও গিয়া জিসিবি আলা গেছে গিয়া। আর আমরা কোনো আমরার যে পুরান রাস্তাটা আছে, এই রাস্তাটা আমরা লাগবো।
কিচ্ছু চাই না, আমরা পুরান রাস্তা।
এই রাস্তা যেটা, এটা হঠাৎ মানে জিসিবি একদিন লইয়া গেছে তারা, আমরা চাচা আকল মাস্টারে। তে তখন আমরা প্রতিবাদ করছি বলি এটা রাস্তা কাটতে পারতে না, তাই কন্যা আমরা অন্যদিকে দিব, তখন আমরা না করছি। না করার বাজে তো মাঠটা রয়েছে, তখন আমরা গিয়া রাঙ্গিরখাড়ি থানাতে একটা এফআইআর করছি। এফআইআর করিয়া আমরা ইয়ে রাখছি বলি যে আমরা রাস্তাটা জায়গাত রইতো, এটা না কাটা লাগিয়া। আজকে এটা তো আমরা বহুত বহুত পুরানা রাস্তা, প্রায় 1100 বছর হয়ে যাব। এখানে তো প্রায় 40-50 পরিবার হইব। ওই রাস্তা দিকে আওয়া যাওয়া। আমরা দাবি রাস্তা আমরা জায়গাত রইতো।